এখন ফার্স্টে যাব যমুনা ফিউচার পার্কে, গাড়িটা পার্ক করব, তারপরে খাইতে হবে। আর একটা জিনিস, যখন আমি V3 কিনি ওইখানে গাড়িটা পার্কিং এর জন্য গ্রাউন্ড ফ্লোরে গেছিলাম। বাপরে বাপ, ওদের যে সিস্টেম, মানে পার ডে লাখ লাখ টাকা শুধুমাত্র এই পার্কিং থেকে ওদের ইনকাম। আর এটা তো মাস্ট বি হবেই। এই যে আপনারা পার্কিংটা দেখেন, পার্কিংটা আমার কাছে অসাধারণ লাগছিল।
ভাই
ও এদিকে, আচ্ছা তুমি রায়নাকে একটা ফোন দাও তো কাকা।
আগে গাড়ি পার্কিং করি, তারপরে ওই পার নাই যাব, ওই পারে।
ও ওকে। আর এটার পার্কিং এর অবস্থা দেখলে মাথা নষ্ট গাইস। পার্কিং হবে না? ও ওই যে ওই দিক দিয়ে
আরো সামনে। হ্যাঁ হ্যাঁ,
একদম ফুল ঘুইরা।
আরো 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 আরো
এই যে এটা না, এটা না,
ভাইয়া পার্কিং হবে।
ওয়াও, এই যে দেখেন অবস্থা। করবো না, ভয় পাচ্ছ? ও এদিক দিয়া ঢুকায়,
এদিক এদিকে এদিক
হ্যাঁ
এদিক দিয়ে ঢোকাবো,
কোন দিক দিয়ে ঢুকাবো?
এদিক এদিক দিয়ে।
কি একটা অবস্থা ভাইয়া। মোটরসাইকেল কোন দিক দিয়ে?
ওই যে আমি করছি
ও ভাই, আপনারা ভাবেন এত সুন্দর যদি একটা নিরিবিলি পরিবেশের গ্রাউন্ড হয় তাহলে কি অবস্থা হবে? পুরা যমুনা ফিউচার পার্ক গরম করে ফেলবো। নামো কাকা, 60 টাকা তো না কাকা?
61 41।
হয়েছে? ওকে ভাইয়া, তাহলে এটা একটু টান দাও তো কাকা, টান দাও হালকা একটু একটু। ও গাইস, এই হইলো অবস্থা। এটা কি লাগে আবার কালার মালার উঠে, এই আস্তে
সব
কমপ্লিট।
হেলমেট নিয়ে যাবো কি?
না না, হেলমেট নিয়ে যাবো, হেলমেট রেখে যাবো।
লাগবে।
ওকে, সো এই হলো আমার গাড়ি। তবে এখানকার একটা জিনিস ভালো কি, এখানে গাড়ি হারানোর কোনো ভয় নাই, কোনো সিস্টেম নাই। কাকা এদিক দিয়ে উঠবে।
এই কি হলো?
সো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হবে ইনশাল্লাহ আরো নতুন নতুন ভিডিওতে KTM এর সাথে। আল্লাহ হাফিজ।